সুরায় আসর এমন এক সুরা রসুলের দুইজন সাহাবি যখন পরস্পর সাক্ষাৎ করতেন আমি ওনার সাথে সাক্ষাৎ করলাম এরকম দুই সাহাবি পরস্পর যখন সাক্ষাৎ করতেন একজন আরেকজনকে এই সুরায় আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না দুইজন দুইজনকে সুরাতুল আসর শোনাইতেন তারপর পৃথক হইতেন সুরার নাম সুরাতুল আসর আসরুন শব্দের অর্থ হলো সময় যোগ আল্লাহবাকবুল আলমিন এই সুরা শুরু করেছে নল আশ্রি দিয়ে সময়ের শপথ দিয়ে সময়ের শপথ দিয়ে যেহেতু আল্লাহ এই সুরা শুরু করলেন বোঝা যায় সময়ের অনেক মূল্য রসুল্লাহ সাল্লি সাল্লামকে প্রশ্ন করা হলো

সময়ের মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচেয়ে পছন্দ তাহলে সময়ের মূল্য আল্লাহর কাছে আছে সময়ের সময়ের কাজ করা এটাও আল্লাহর কাছে প্রিয় রসুল্লাহ সাল্লি সাল্লাম ইসাদ করেন দুটি নেয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন একটা হলো সুস্থতা নামক এই নেয়ামতের ব্যাপারে মানুষ উদাসীন সুস্থতার সময় উচিত হল বেশি বেশি আবাদত করা কিন্তু মানুষ সুস্থতার সময়গুলোকে এলা হেলায় ফেলায় নষ্ট করে দেয় অনর্থক কাজে কর্মে নষ্ট করে দেয় সুস্থতার সময় এজন্য হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন অসুস্থ হওয়ার আগে সুস্থতাকে মূল্যায়ন করো এটাকে গণিমত মনে করো করা কবলা সুকমিক তুমি অসুস্থ হয়ে যাবা এই অসুস্থ হওয়ার আগে সুস্থ যে অবস্থাটা এটাকে তুমি মূল্যায়ন করো কারণ সুস্থতার সময় আপনি যেই পরিমাণ মসজিদে হেঁটে গিয়ে নামাজ পড়ার সুযোগ পান যেই পরিমাণ শক্তি সামর্থ্য আপনার আছে আপনি যদি জ্বরাক্রান্ত হয়ে যান জ্বরের রোগেও যদি আপনি আক্রান্ত হন ওই জ্বরের সময়ও দেখা যায় প্রচণ্ড জ্বর থাকলে আপনি চাইলেও ঘর থেকে বের হতে পারছেন না বোঝা গেল সুস্থতার সময় আপনি যেই অ্যবাদতটা হেঁটে গিয়ে সুস্থতার সাথে মসজিদে আদায় করতে পারতেন অসুস্থতার সময় চাইলেও যেতে পারতেছেন না রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয় একটা হলো সুস্থতা দুই নাম্বার অবসর সময় অবসর সময় উচিত বেশি পরিমাণে আল্লাহর ইবাদত করা জিকির করা জান্নাতে জান্নাতিরা যাওয়ার পর কোনো আফসুস থাকবে না একটা আফসুস থাকবে আমি দুনিয়াতে ওই অবসর সময়টা কেন কাজে লাগাইলাম না ওই অবসরে যদি একটু বেশি আল্লাহকে স্মরণ করতাম তো আজকে জান্নাতে আমার অবস্থানটা এর চেয়ে আরো ভালো থাকতো তো অবসর সময়টা আমরা অনর্থক নষ্ট করি জোহর আসর মাগরীব কোন দিক দিয়ে যায় খবর নাই কারণ তিনি পাঁচ মিনিটের জন্য ফেসবুকে দেশের খবর নেওয়ার জন্য ঢুকেছিলেন এই পাঁচ মিনিটের জন্য ঢুকে যাওয়ার পর পাঁচ মিনিট পাঁচ ঘন্টা হয়ে যাচ্ছে মিনিট সেকেন্ড সব চলে যাচ্ছে তার কোনো খবর নাই রসুল্লাহ বললেন দুটি নিয়ামত মানুষ উদাসীনতার সাথে নষ্ট করে দেয় এর মধ্যে একটা সুস্থতার একটা অবসর সময় সময়গুলোকে যেন আমরা মূল্যায়ন করতে পারি আল্লাহ তৌফিক দান করেন ইমাম বুখারি মুসলিম রহমতুল্লাহ উস্তাদ তার নিজের বক্তব্য তিনি বলেন মা আকাল তু বিয়াদি সালাসিনা সনাতান লকমতনি উখতি ওয়ানাকতুবুল হাদিস আমি তিরিশ বছর যাবত হাতে লোকমা দিয়ে খানা খাই নাই আমার বোন আমাকে লোকমা দিয়ে খাবার খাওয়াইয়া দিত আর আমি হাদিস লিখতাম মানে চিন্তা করে খাইতে গেলে যদি সময় নষ্ট হয় তো আমি আমার বোন খাওয়া দেখ আমি হাদিস লিখি এবং বোঘারি মুসলিম রহমতুল্লাহ উবায়ের উস্তাদ তিরিশ বৎসর এমন হয়েছে সময়গুলো খুব মূল্যায়ন করা সময়ের বড় দাম তাই আল্লাহ বললেন ওয়াল আশ্রি সময়ের শপথ ইন্নাল ইনসান লাফী সমস্ত মানুষ ক্ষতিগ্রস্থতায় লিপ্ত সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি তবে তারা ক্ষতির মধ্যে না যারা ইমান এনেছে नेक করেছে একে অপরকে হকের ওসিয়ত করেছে সবুরের ওসিয়ত করেছে তারা ক্ষতির মধ্যে না তারা সফল আল্লাহ বললেন সব মানুষ ক্ষতির মধ্যে তবে তারা না যারা ঈমান এনেছে ন্যাক কাজ করেছে একে অপরকে হকের ওসিয়ত করেছে সত্যের ওসিয়ত করেছে আর ধৈর্যের ওসিয়ত করেছে সুরাতুল আসর এমন এক সুরা কানার রজুলা নবিন আসহাবিন নবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইদাল কয়া লাম রক ইল্লা আইয়াকরা احدহুমা আলা আল আখারি সূরাত আল আস সূরা আসর এমন এক সূরা রাসূলের দুইজন সাহাবী যখন পরস্পর সাক্ষাত করতেন আমি ওনার সাথে সাক্ষাত করলাম এরকম দুই সাহাবী পরস্পর যখন সাক্ষাত করতেন একজন আরেকজনকে এই সুরায় আসর শোনানোর আগ পর্যন্ত তারা পৃথক হতেন না দুইজন দুইজনকে সুরাতুল আসর শোনাইতেন তারপর পৃথক হইতেন ছোট্ট সুরা এই সুরাটা ছোট্ট ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বলেন আল্লাহ যদি এই সুরাটা নাজিল করে আর অন্য কোনো সুরা নাজিল না করতেন পুরা কোরআনের যদি আর কোন সুরা নাজিল নাও করতেন আল্লাহ শুধু যদি এই সুরাটাই আল্লাহ নাজিল করতেন তো এতটুকুই সারা পৃথিবীর মানুষের জন্য ইসলাম বুঝার জন্য যথেষ্ট হয়ে যেত এই ছোট্ট সুরার মধ্যে আল্লাহ এত ব্যাপক কিছু সুরে খেতেছে আমি আপনি চিন্তা করলেই বুঝি আল্লাহ বলছে সব ক্ষতির মধ্যে তারা না যারা ইমান আছে তো এটা নিয়ে চিন্তা কর্লিত তো হয়ে যায় তো রসুল সাল্লাই সাল্লামের দুইজন সাহাবি সাক্ষাৎ করতেন একজন আরেকজনকে এটা শোনাইতেন সুম্মা সুম্মাই সাল্লিম আহাদুহুমা আল আহর এরপর একজন আরেকজনকে আসসালাম আলাইকুম বলে বিদায় নিতেন বাকি সাক্ষাৎ করার পর একজন আরেকজনকে অবশ্যই এই সুরা শোনাইতেন এখন মূল কথায় আসেন আল্লাহ বললেন সবাই ক্ষতির মধ্যে ইল্লাল্লাদিনা আমানু ওয়া আমিলুস সলিহাত যারা ইমান এনেছে তারা ক্ষতির মধ্যে না ইমান এনেছে মানে লা ইলাহা ইল্লাল্লাহ এটা স্বীকার করেছে কালিমাতুত্ব হেদ স্বীকার করেছে কালিমাতুত্ত্ব হেদ স্বীকার করেছে মানে এটা বাস্তবায়ন করেছে পড়েন তো আমার সাথে লা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এখন আপনি যে এটা বললেন খুব মন দিয়ে বুঝছেন আপনি যে এটা বললেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই তে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এর অর্থ হল দুনিয়ার ইলাহ দিনের ইলা আল্লাহ রাতের ইলাহ আল্লাহ সকালের ইলা আল্লাহ দিবসের মধ্যভাগের ইলা আল্লাহ চব্বিশ ঘন্টার ইলাহ আল্লাহ সেকেন্ড মিনিট সময় বছর দিন সব সবকিছুর ইলাহ আল্লাহ সুরায় কসসের একাত্তর বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন

তাহলে বলো আল্লাহ ছাড়া কে আছে যে এই রাতকে আলোকিত করে দিন বানাইতে পারে আছে কেউ আহ তা আল্লাহ বলে নবী আপনি মানুষকে একটু জিজ্ঞাসা করেন হল আর আইতুম ইনজা আল্লাল্লাহ খো আলাইকুমুন্ না খা আর সর্মাদন ইলায়উ মিল কইয়ামাতিমান ইলা হুন কইরুল্ল ইয়াতিকুম্ বিলাইলিন তসকুনু না আফালা তুম সিরুন নবী আপনি বলেন তোমরা যে দিন বেলা এই দিনের বেলা তোমরা কাজ কর্ম করার পর রাত্রে বেলা যে তোমরা আরাম করার জন্য বাসায় যাও আমি আল্লাহ যদি এই দিনটাকে কেমক পর্যন্ত দিন রাখতাম নবী আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তো আল্লাহ ছাড়া কেউ কি আছে এই দিনকে রাত বানাবে তাহলে দিনকে রাত বানায় কে রাতকে দিন বানায় কে আপনি যে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন না এর মানে রাতের রব আল্লাহ রাতের ইলাহ আল্লাহ দিনের ইলাহ আল্লাহ এটা হলো আল্লাহ আপনি যারা কোনো ইলাহ নাই আপনার সন্তান হয় না পাঁচ বছর কয় বছর পাঁচ দশ বছর আপনার সন্তান হয় না এখন আপনি শুক্রবার জুমার নামাজ আদায় করে কোনো একজন আল্লাহর কবরে গেছেন আল্লাহর কবরে তো কবর জেয়ারত করতে গেলেন মাসাল্লাহ ভালো কথা জেয়ারত করছেন করার পর এতক্ষণ দোয়া করছেন আল্লাহর অলির জন্য আল্লাহ আপনি তার কবরটা জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ আপনি আপনার এই অলিকে আরও মর্যাদা দান করেন দোয়া এতক্ষণ অলির জন্য দোয়া করলেন সব করে দোয়া শেষ করার পর হাত দোয়া শেষ করলেন আমিন বিরহমাতিগা রহমার রহমিন বইরা শেষ করার পর এবার অলিকে বলতেছেন ও আল্লাহ রলি আমার পাঁচ বছর সন্তান হয় না আমার বিবির আমার বিবির যেন সন্তান হয় আপনি সন্তানটা দিয়েন অলির জন্য বলছে কারে সন্তানের জন্য কারে কয় সুরেশ্বর আয়াত নাম্বার ঊনপঞ্চাশ পঞ্চাশ আল্লাহ বাক রব্বুল আলামিন বলেন লিল্লা হিমুল কুসি আরিম আসমান জমিনের রাজত্ব আল্লাহ আল্লাহ যা চান্তা সৃষ্টি করেন আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন কাউকে মেদান করেন আল্লাহ চাইলে কাউকে কন্যা দান করেন আল্লাহ চাইলে কাউকে ছেলে সন্তান দান করেন আউ ইউ জে মিজু সা আল্লাহ চাইলে কাউকে ছেলে মেয়ে উভয়টা দান করেন আছে না এমন ও আজ আলুমাইয়া আতি মা আল্লাহ চাইলে ছেলেও দিবেন না মেয়েও দিবেন না এই নারীকে বন্ধা রাখবেন এই ক্ষমতা একমাত্র কার তো বলেন তো ছেলে দে মেয়ে দে ছেলে মেয়ে উভয়টা দেয় আবার দিবেও না সব ক্ষমতাকার এটাই ই না আমানু তবে তারা ক্ষতিগ্রস্ত না যারা ইমান আনছে ইমান আনছে লা ইলাহা ইল্লাল্লাহকে মনে প্রাণে মেনে নিয়েছে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই রাতেও আল্লাহ ছাড়া ইলাহ নাই দিনেও আল্লাহ ছাড়া ইলাহ নাই আমার ছেলে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই আমার মেয়ে দেওয়ার ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই ছেলে মেয়ে উভয়টা দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো নাই আমার ছেলেও হবে না আমার মেয়ে হবে না এই ক্ষমতাও আল্লাহ ছাড়া কারো নাই আমার সন্তান হোক না হোক সব একমাত্র একজনের ইশারায় হবে তিনি আল্লাহ ইটা ইল্লাল্লা আমান আপনি যে লাহি লাহা ইল্লাল্লাহ বেনে নিছেন এবার আমার সাথে পড়েন লা ইলাহা হা ইল্লাল্লাহ মোহাম্মাদুর রসুল্লাহ যদি পুরাটা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পুরাটাও যদি বলেন সমস্যা লা ইলাহা ইল্লাল্লাহ সমস্যা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটাও যদি বলেন সমস্যা নাই কথা কি বুঝে আসছে কথা হলো এই পুরাটা একসাথে পড়া যাবে এটার দলিল কি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই রিসালা থেকে ছাপা একশো সত্তর নম্বর পৃষ্ঠা ইমাম আবু হনিফা রহমতুল নবীলাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন আমি সরাসরি রসুলের সাতজন সাহাবির সাথে সাক্ষাৎ করছি তিনি আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই বলেন আমি সাতজনের জনের সাথে সাক্ষাৎ করলাম এর মধ্যে একজনের মুখ থেকে শুনলাম কলার সুল্লাহি আলাইহি ওসাল্লাম নবীজি বলেন দখল জান্না আমি জান্নাতে প্রবেশ করলাম ورأيت في عارض الجنة لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি নবীজি বলেন আমি জান্নাতে প্রবেশ করলাম জান্নাতের এক জায়গায় স্বর্ণ দিয়ে আমি লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি দেখলাম সেখানে লেখা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই বাক্য আমি জান্নাতে লেখা দেখলাম সুবহানাল্লাহ তো পুরোটা বলা যাবে নি যাবে বাবুল উদেয়া কোরবানী শিরোনাম কোরবানী অধ্যায়ের একশো নম্বর পৃষ্ঠা দহহা রসুল্লাহ হিসাল্লুল্লাহ আলেই হিওয়াসাল্লাম বিকমশাইনী আমলা হাইন আল্লাহ রসুল দুটি দুম্বা কোরবানী করলেন জাবাহাহাদাহুমা আন নফসিহি একটা দুম্বা নিজের পক্ষ থেকে কোরবানী করলেন والاخر عمن قال لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم নবীজি আরেকটা দুম্বা তাদের পক্ষ থেকে কোরবানী করলেন যারা বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল তথা লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রসুল উল্লাহ যারা বলে তাদের পক্ষ থেকে আরেকটা দুম্বা রসুল কোরবানি করলেন বলা যাবে না আচ্ছা হাদিসের কিতাব নাম আল জামি সগীর এক নম্বর খণ্ড ছয়শো পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠা

জান্নাতের আমি তাকায় তিনটা লাইন দেখলাম লাইন স্বর্ণ দিয়ে লেখা রসুল বলেন স্বর্ণের পানি দিয়ে লেখা এমন না হলো স্বর্ণ কালি দিয়ে লেখা এমন না মানে সোনালী কালার এই যেমন আপনাদের এই যে এটা সোনালী কালার বিভিন্ন অংশ সোনালী কালার দেখা যাচ্ছে কথার কথা তো অনেক লেখা দেখবেন সোনালী কালার রসুল বলেন না না সোনালি কালার বা সোনালি রং দিয়ে লেখা এমন না রসুল বলেন স্বর্ণ দিয়ে লেখা অক্ষরগুলো স্বর্ণের আমি তিনটা লাইন দেখলাম শতরুল্লা ইলাহ আল্লাহ্ লহ মোহাম্মদুল রসুল্ল প্রথম যে লাইনটা ওই লাইনের মধ্যে দেখলাক স্বর্ণদী দিয়ে লেখা আমি থাকা দেখলাম লেখা আছে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই মোহাম্মদ সাল্লাল্লাহ ক আলেই হি অসাল্লাম আল্লাহ রসুল সুবাহানল্ল সানি দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দেখলাম মা কদ্দম না দ্বিতীয় লাইনের মধ্যে লেখা দুনিয়ার মধ্যে যত দান সৎকার করলাম আমল নামা করলাম এই দান সৎকার প্রতিদান জান্নাতের মধ্যে পেয়ে গেলাম এটা দ্বিতীয় লাইনে লেখা ওয়া চতুর্শালিশ তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মা তুম্ মুজনিবা ওরবুন গফুর তৃতীয় লাইনের মধ্যে লেখা উম্মদ গুনা করে আর দয়াময় আল্লাহ মাফ করে দেয় তাহলে বলেন তো তিন লাইনের এক লাইনের মধ্যে কি লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এখন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে সমস্যা নাই কেউ যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাও সমস্যা নাই কথা কি বুঝে আসছে তাহলে ঝগড়া না বুঝ বুঝতে হবে ঝগড়া করা যাবে কিতাবের নাম আল মুস্তাদরাক লিল হাকিম তিন নাম্বার খন্ড ১২১ নাম্বার পৃষ্ঠা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের পিছনে আত্মগোপন করে আছে আপনারা জানেন কাফেরদের অত্যাচারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিন দিনের মতো আত্মগোপন করেছিলেন রসুল্লাহ রাসূলুল্লাহ আলি আলাইহি আত্মগোপন করে আছেন ইন তালাকা আবু জাররিন ও ইবনু আমমি আবি জাররিন رضی الله تعالی নবীজির সাহাবি আবু এবং তার চাচাতো ভাই রসুলকে তালাশ করার জন্য বের হলেন ইয়াতলুবু রসুল আল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ রসুলকে তালাশ করতেছে আবু সাহাবি আবু এবং তার চাচাতো ভাই রসুলকে তালাশ করতেছে কেন যে নবী নাকি কি এক দাওয়াত দেয় এই দাওয়াতটা তারাও শুনতে চায় তারাও তখনও ইমান নি এই আবু এবং তার চাচাতো ভাই দুইজন আল্লাহ রুবির সামনে গেছে যাওয়ার পর নবীজিকে বললেন ইন্না আতাইনাকা লিনাসমা মা তাকুল আপনি নাকি একটা দাওয়াত দেন এই দাওয়াত শোনার জন্য আপনার কাছে আসছি বলেন আপনি কি বলেন নবীজি বললেন আমি দাওয়াত দেই আকুলু ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি দাওয়াত দেই আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর আমি যে মোহাম্মদ আল্লাহর রাসূল এই কথার দাওয়াত আমি দেই ফা আমনা বিহি আবু এই দাওয়াত পাওয়ার সাথে সাথে আবু এবং তার চাচা তো ভাই এই বাক্যের উপর বিশ্বাস করে কালিমা পরে মুসলমান হয়ে যায় সুবহানাল্লাহ তাহলে বুরাটা বলে যাওয়ার দলিল আছে এ নবী নিজের মুখ দিয়ে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ নাম ফাতুল bari 17 নম্বর খন্ড 232 নম্বর পৃষ্ঠা

মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লাম নবীর পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এখন বলেন তো এই যে পুরাটা লেখা এটা বলা যাবে কি না কিতাবের নাম মাজমাউ জাওয়ায়দ হাদিসের কিতাব পাঁচ নম্বর খণ্ড তিনশো চব্বিশ নম্বর পৃষ্ঠা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার বর্ণনা তিনি বলেন কানাত রায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদিব রসুল্লা সাল্লা আলিসাল্লামের দুটি পতাকা ছিল একটা কালো পতাকা এটা ছিল বড় একটি সাদা পতাকা এটা ছিল ছোট জিহাদের ময়দানে হাতে পতাকা একটা কালো একটা সাদা কালোটা বড় সাদাটা ছোট জিহাদের ময়দানে রসুল নেতৃত্বে আছেন ওই নেতৃত্বে দেওয়া দলের যে পতাকা ওই পতাকার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদুর রসুল্লাহ মুহম্মদ সাল্লাহআ সাল্লাম আল্লাহ রসুল এই বাক্য রসুলের পতাকার মধ্যে লেখা ইল্লাদিনা আমানু তবে যারা ইমান এনেছে তারা ক্ষতিগ্রস্ত না তাহলে ইমান আনার অর্থ বুঝে আসছে সবার মোটামুটি লা ইল্লাল্লাহ ইল্লাহ মোহাম্মদুর রসুল্লাহ এই পুরা বাক্যের বাস্তবায়ন করা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আল্লাহ রসুল রসুল যেই শরীয়ত রেখে গিয়েছেন এই শরীয়তের বাস্তবায়ন পৃথিবীর মধ্যে ঘটানো আল্লাহ তৌফিক দান করেন পরের অংশ ওয়া আমিলু সলেহা যারা নেককাস করেছে যারা কি করেছে নেককাস ইল্লাল্লাদিন আহ আমানু যারা ইমান এনেছে ওয়া স লেহাদ যারা নেককাস করেছে এখন কথা হল নেককাস কি ইমান আনার বর মনে করেন আপনি একজন বালেক ইমান আনছেন এই ফজরের নামাজ এখন ইমান আনছেন এখন একটা কথার কথা কোনো একজন মুসলমান নতুন মুসলমান হয়েছে ইমান আনছে বলেন তো এসার নামাজের সময় এখনো আসে না গেছে আছে ফজরের নামাজের আগে ইমান আনছে ফজরের নামাজ হয়ে গেছে একটু পরে সময় হয়ে গেছে বাস ইমান আনছে তার উপর ফজরের নামাজ ফরজ ইমান আনার পর ও আমিল সলিহাত নেক কাজ করা নেক কাজের মধ্যে শ্রেষ্ঠ নেক কাজ ফরজ এবাদত নামাজ বলেন কি ইসলামের দ্বিতীয় ভিত্তি কি নামাজ বলেন ইসলামের দ্বিতীয় ভিত্তি কি এর মধ্যে সবচেয়ে বেশি যে নামাজটা আমরা পড়ি সেটা হলো ফজরের নামাজ ফজর নামাজ না সবচেয়ে বেশি পড়ি কোন এলাকার মানে ফজর ইত ও আচ্ছা মাগরিব ঠিক আছে যাও আমি ভাবছি ফজর রমজান মাসে ফজরের নামাজে মুসল্লি কম হয়েছে না বেশি হয়েছে এই এলাকার মসজিদে রমজানে ফজরে মুসল্লি অন্য মাসের চেয়ে বেশি হয়েছে না কম হয়েছে আজকের ফজর বা আগামী কালকের ফজরে এই এলাকার গুলাই তো থাকবে নাকি অন্য কেউ আসবে তাহলে আজকের ফজরে ওই মুসল্লিরা কোথায় গেল নাকি রমজানের ফজরে বানসারামপুর থেকে কেউ আসছিল তাহলে এই এলাকার মুসল্লি রমজানে ফজর পড়তে মসজিদে গেছে তাহলে আজকে ফজরে ওই মুসল্লিগুলা কোথায় ছিল সুড় বা করা ২৩ নম্বর আয়াতে আল্লাহ বলেন। হা ফিজু আলাহ হলাওয়াতিবসালা তিলউস্ত। তোমরা নামাজের প্রতি যত্নবান হও বিশেষ করে মধ্যম নামাজ। নবেজী বলে না আই তোমলাও আন্না নাহরণ বিভাবি আহাদি কুমিয়া কতে ছিলুফিহি কুল্লায়ও মিনখন সামামর রতহাল্লাবে কমিন দ্র নিহ সেই।